প্রেক্ষিতে আপনারা কোনো সময়সীমা বেঁধে দিয়েছেন কিনা এবং আপনারা রোড এই সংস্কারের পরে নির্বাচন চাচ্ছেন কিনা?
না, হ্যাঁ অবশ্যই সংস্কারের পরে সবাই নির্বাচন চায়, আমরা শুধু না।
আরেকটা বিষয়, বিএনপি বিএনপির পক্ষ থেকে তারিখ নিয়ে আলোচনা হচ্ছে। তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে, আপনাদের
না না না, এর আগের দল বলেছে যদি তারা নির্বাচন ক্ষমতায় যায় তাহলে তারা সংস্কার কন্টিনিউ করবে এবং আওয়ামী লীগের বিচার কন্টিনিউ করবে।
না না, এটা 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 বিএনপি কখনো কখনো বললে তারা কিন্তু বারবার এখনো বলছে যে আমরা সংস্কারের বিরোধী নই, তবে নির্বাচনের রোডম্যাপটা আমরা চাই সুনির্দিষ্টভাবে, সেটা তো আমরাও চাই।
আপনারা কি সংস্কারের পরে নির্বাচন?
কিন্তু আমরা কোনো আমরা কোনো সময় বেঁধে দেইনি, আমরা কমফোর্টেবল দুইটা টাইম আপনাদের মাধ্যমে এই জাতিকে জানিয়েছি। যদি সংস্কার শেষ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে, আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আরেকটু সময় লাগে, এরপরেই যেহেতু রোজা শুরু হয়ে যাবে, রোজার পর পর হতে হবে, তারপরে এটাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না, আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে না।
আচ্ছা, বিএনপির দুইটা রোডম্যাপের বিষয়ে, আপনাদের
প্রধান উপদেষ্টা কোনো আশ্বাস দিয়েছে কিনা?
জনাব
দুইটা রোডম্যাপের বিষয়ে প্রধান উপদেষ্টা কি বললেন? যে দুইটা দাবি জানাইছেন সে দুইটা ব্যাপারে প্রধান উপদেষ্টা
প্রধান উপদেষ্টা কি
তিনি গভীর মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদের এটা আস্থা হয়েছে যে তিনি বিষয়টাকে ইতিবাচকভাবে নিয়েছেন।
জনাব আমির জামাত, সেনাবাহিনীর দরবার হলের
আচ্ছা, বিএনপির পক্ষ থেকে তিনজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন,
পদত্যাগ চেয়েছেন,
কোনো বার্তা নিয়ে কোনো
আপনাদের
আপনারা কি তিনজন
কথা হচ্ছে?
আপনাদের ইটা কি? এটা
উপদেষ্টার পদত্যাগ চান বা তাদের পদত্যাগ চাওয়াটাকে আপনারা কিভাবে দেখেন?
তারা বলছে নির্বাচনে বা সরকারের নিরপেক্ষতার জন্য তাদের পদত্যাগ করা দরকার।
তিনজন উপদেষ্টা
পদত্যাগ চাইল বিএনপি আর ফতোয়া দিবে জামাতে ইসলামী, এটা কি মানায়?
উপদেষ্টা বডি সংস্কারের বিষয়ে আপনাদের মতামত কি?
তারা যারা তারা যারা পদত্যাগ চেয়েছেন এই ব্যাপারে তারাই ব্যাখ্যা ভালো দেবেন।
জি,
উপদেষ্টা বডি সংস্কারের
আমরা আমরা
সেনাবাহিনীর দরবার হলে
বিষয়ে আপনাদের মতামত কি?
কারোই কোনো পদত্যাগ চাইনি এবং এই সময় আমরা আমরা যখন ওই রকম প্রয়োজন অনুভব করব তখন আপনাদের মাধ্যমে জানাই দেব।
সরকারের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা?
জনাব আমির জামাত, সেনাবাহিনীর দরবার হলের যে বার্তাটা এসেছে সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
মাননীয় আমির, এখন এই মিটিং এর মাধ্যমে কি অস্থিরতা দূর হবে মনে করছেন? এই যে অস্থিরতার অবস্থা বিরাজ করছে, আপনারা বিরোধী দল কতটুকু দূর হবে মনে করছেন?
আমরা আশা আমরা আশাবাদী ইনশাল্লাহ পুরাটাই দূর হবে ইনশাল্লাহ।
মাননীয় আমির, আরেকটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে আজকে প্রধান উপদেষ্টা আপনাদের ডেকেছিলেন, আপনারা উইলিংলি আসেন নাই। আপনারা একটু আগে বিএনপি এবং আপনি আপনাদের কথা বলেছেন, কিন্তু সরকার বা প্রধান উপদেষ্টা আপনাদের কেন ডেকেছিল, কি বলতে চায় সরকার আপনাদের, একটু যদি আপনি বলেন, সরকার আপনাদেরকে কি বলতে চায়, কি মেসেজ দিল,
এটা ঠিক, আমাদের ব্যাপার আর বিএনপির ব্যাপারে একরকম না, একটু ডিফারেন্স আছে।
একটু হলেও যদি বলেন, সরকার
আমরা কিন্তু নিজেই চেয়েছি, আমরা নিজেই চেয়েছি এবং টাইমটা ফিক্স আপ হয়েছে। কালকে আপনারা সংবাদ মাধ্যমে এটা অলরেডি জানতে পেরেছেন।
সরকার কি মেসেজ দিল,
হ্যাঁ, সেটা আমি পরে আসতেছি। ওনার দাওয়াত আমরা পেয়েছি, এটা অস্বীকার করব না, কিন্তু এর আগে আমরাই চেয়েছি এবং আমাদের চাওয়ার প্রেক্ষিতেই আজকে সন্ধ্যা ছয়টায় এই সময়টা নির্ধারিত হয়েছিল। আমাদের অন্য একটা দলীয় কর্মসূচি থাকার কারণে আমরাই চেয়েছিলাম যে আমাদেরকে আরও দুই ঘন্টা পিছিয়ে দেওয়া হোক। সে আমাদের অনুরোধের প্রেক্ষিতেই আটটা ফিক্স করা হয়েছিল, যদিও আটটায় আমরা শুরু করতে পারি নাই, একটু পরে আমরা শুরু করেছি। উনি ডেকে এইটুকুই বলেছেন, দেশ আমাদের সবার, আমি অবশ্যই অর্থবহ, সুষ্ঠু, স্বচ্ছ একটা নির্বাচন দিতে চাই। আমি যেন তেন কোনো নির্বাচন দিতে চাই না। এবং তিনি আমাদের কথা মনোযোগভাবে শুনেছেন আর বলেছেন যে আপনাদের পরামর্শগুলা আমি প্রয়োজন মনে করি, আপনারা যে পরামর্শ দেবেন অবশ্যই আমি এগুলা কনসিডারেশন নেব, অন্যদের কথাও আমি শুনবো। এবং আগামীকালকেও তিনি আরও অনেকগুলা দলকে দাওয়াত দিচ্ছেন, তাদের কথাও তিনি শুনবেন। সবার কথা শোনার পরে তিনি আশা করি তার একটা সিদ্ধান্ত তিনি ম্যাচিওর করবেন। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আরও দেখা হবে সাংবাদিক বন্ধুদের সাথে, আরও অনেক দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্তে আস্তে সব তো একসাথে।